মুসলমানের জন্য দেবদেবী এটা বর্জনীয়। মুসলমান দেবদেবী গ্রহণ করতেও পারে না। অন্য ধর্মের মানুষ যদি দেবদেবীর উপাসনা করে এটা তাদের ধর্মীয় ব্যাপার, কিন্তু সেই ধর্মীয় ব্যাপারকে কোনো মুসলমান সেখানে অংশগ্রহণ করে তাদের সাথে একাত্মতা পোষণ করা যাবে না এবং তাদেরকে শুভেচ্ছাও জানানো যাবে না। অন্য ধর্মের ধর্মীয় কোনো বিষয়কে শুভেচ্ছা জানানো মানে তাদেরকে সমর্থন করা। ব্যাখ্যা সাপেক্ষেও জানানো যাবে না, কোনোভাবেই জানানো যাবে না। জানানোর পর কোনো ব্যাখ্যা দাঁড় করানো যাবে না। হারাম হারাম, এটাকে ব্যাখ্যা নাই কোনো। কোনো মুসলমান ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তাদের জন্য দেবদেবী বর্জনীয়। কোনোভাবেই তাদের এটাকে সমর্থন করা যাবে না। দায়িত্বশীল হিসাবে অমুসলিমদেরকে নিরাপত্তা দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, কথা ঠিক, কিন্তু তাদের এই অনুষ্ঠানকে কোনোভাবে স্বাগত শুভেচ্ছা জানানো যাবে না, কারণ এটা তো ইসলাম ধর্মে নিষেধ। এটার শুভেচ্ছা জানানো মানে আপনারা যেটা করতেছেন আমরা একমত আছি, করতে থাকেন। আল্লাহর সাথে শিরিক, এই শিরিককে সমর্থন জানানো মুসলমানের জন্য জায়েজ নেই। সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা আল্লাহর সাথে শিরিক করা এটা আল্লাহ ক্ষমা করেন না। শিরিকের অপরাধ আল্লাহ ক্ষমা করেন না। সূরা মাইদার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা জাহান্নাম। সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, তুমি যদি শিরিক করো অবশ্যই অবশ্যই তোমার আমল বরবাদ হয়ে যাবে। তাহলে আয়াতে চারটা নিষিদ্ধের একটা হলো মদ বর্জনীয় নিষিদ্ধ, দুই নাম্বার জুয়া বর্জনীয় নিষিদ্ধ, তিন নাম্বার দেবদেবী মুসলমানদের জন্য নিষিদ্ধ, চার নাম্বার আল আজলাম, ভাগ্য নির্ণয়ক স্বর, ভাগ্য মানুষ গণনা করে, এই মানুষের ভাগ্য গণনায় বিশ্বাস করা এটা নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আতা আররাফান আও কাহিনা, যে ব্যক্তি কোনো গণকের কাছে আসে আর গণকের কথা বিশ্বাস করে, ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল, গণক যা বলে এটা যদি বিশ্বাস করে, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপর যা নাজিল করা হয়েছে গোটা শরীয়তটাকে সে অস্বীকার করলো। কেউ যদি গণকের কাছে যায় আর গণকের কথা বিশ্বাস করে, আল্লাহ রসুলের উপর আল্লাহ যা নাজিল করেছে গোটা শরীয়তটাকে সে অস্বীকার করেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আবার মূল আলোচনায় চলে আসে। আল্লাহ বললেন পাপ ছেড়ে দাও, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। পাপ মৌলিকভাবে দুই প্রকার, যা করতে হবে তা না করা পাপ, দুই নাম্বার যা ছাড়তে হবে তা করা পাপ। আল্লাহ আমাদেরকে করণীয়গুলো করে বর্জনীয়গুলো বর্জন করে পাপ থেকে বাঁচার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতানিবুস সাবআল মুবিকাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ষাটটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ। সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর এই ষাটটি ধ্বংসাত্মক বর্জনীয় পাপ কি আমরা জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা, এটা হলো বর্জনীয় পাপ। শিরিক এটা বর্জনীয় পাপ, এটা করা যাবে না। এখানে একটা কথা মনে রাখা, শিরিক দ্বারা উদ্দেশ্য শিরকি কথা বলা যাবে না, শিরকি কর্ম করা যাবে না, শিরকি আকীদা গ্রহণ করা যাবে না। দুই নাম্বার সিহরু, জাদু করা। জাদু করা এটা বর্জনীয় পাপ, এটা শত্রুকেও জাদু করবেন না। তিন নাম্বার ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। আমাদের বাংলাদেশে হত্যা করা এখন হাস্যকর বিষয় হয়ে গেছে। একজন আরেকজনকে হত্যা করে, পঞ্চাশ জন ভিডিও করে। পঞ্চাশ জন কেন ভিডিও করে? তার ভিডিওটা ছাড়লে অনেক মানুষ দেখবে এবং সে পরিচিত একজন ব্যক্তি হয়ে যাবে, এই নিয়তে ভিডিও করে। কেউ যদি কোনো হত্যাকাণ্ডের এই নিয়তে ভিডিও করে যে আমার ভিডিও দেখলে আমার পেজ দাঁড়িয়ে যাবে, আমার ইউটিউব চ্যানেল দাঁড়িয়ে যাবে, ও হত্যাকাণ্ডের শামিল। পঞ্চাশ জন ভিডিও করে, একজন আরেকজনকে মারে। যদি বলেন ভাই চলেন ধরি, কয় হ্যাঁ মরলে আমার কি? আরে ধরি চলেন না, কয় হ্যাঁ মারলে আমার কি, মরলে আমার কি, ওটা মরলে আমার কি, এটা মারলে আমার কি। সবাই চারদিকে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা উসফুরান আবাসা আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা। কোন ব্যক্তি যদি দুনিয়াতে অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকেও হত্যা করে, এই চড়ুই পাখি অন্যায়ভাবে হত্যা করার কারণে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে নালিশ করবে, মামলা করবে। আল্লাহ, আমি দুনিয়াতে এক জায়গায় বসা ছিলাম, আপনার এক বান্দা রাস্তা দিয়ে যাইতেছিল, আমারে অনর্থক গুলাইল মাইরা হাত নিশানা ঠিক করার জন্য আমারে হত্যা করছে। ইন্না ফুলানান কতালানি আবাসা, অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমান ফা, কোনো উপকারে আমাকে হত্যা করে নাই। আল্লাহ, আপনার বান্দা যদি বিসমিল্লাহ বলে জবাই করে আমাকে খেয়ে ফেলতো, আমার কোনো আফসোস ছিল না, কিন্তু সে আমাকে অনর্থক হত্যা করেছে, আমি এটার বিচার চাই। চড়ুই পাখি যদি আল্লাহর কাছে বিচার চায়, তো মানুষ হত্যার কি অবস্থা হবে? যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, কিয়ামতের ময়দানে নিহত ব্যক্তি হত্যাকারীর হাত ধরে আল্লাহর কাছে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বলবে, আল্লাহ এই লোক আমাকে হত্যা করেছে, আমি বিচার চাই। রক্ত পড়তে থাকবে শরীর থেকে। তাহলে তিন নাম্বার কতলুন নফস, অন্যায়ভাবে হত্যা করা, এটা গ্রহণীয় না বর্জনীয়? এটা করা পাপ। চার নাম্বার, চার নাম্বারটা কি বলবো? আপনারা সবাই জোরে বললে বলবো, আবার বলেন। ও আকলুর রিবা, চার নাম্বার সুদ খাওয়া। কি খাওয়া? আওয়াজ তো কমে গেল, একটু আগে জি বললেন জোরে। কি খাওয়া? সুদ খাওয়া।
এটা বর্জনীয়।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা অন্য ধর্মের মানুষকে সম্মান করব, এটাই ইসলামের শিক্ষা। কিন্তু তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করা বা সমর্থন করা আমাদের জন্য ঠিক নয়। এটা স্পষ্ট শিরক। এই বিষয়ে আজ আমরা আলোচনা শুনেছি। সত্যকে জানা এবং নিজের ঈমান রক্ষা করা, এটাই একজন মুসলমানের মূল দায়িত্ব। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে শিরক এবং কুফর থেকে বাঁচার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।